তৃতীয় শ্রেণির বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় মাটি। আমরা আজকে মাটি নিয়ে কথা বলবো। আচ্ছা, মাটি মাটি কি? মাটি হলো পৃথিবীর উপরিভাগের নরম আবরণ। পৃথিবীর উপরে রয়েছে মাটি।
নরম মাটি।
কি রয়েছে? মাটি রয়েছে, ঠিক আছে। মাটির উপাদান। আচ্ছা, মাটির উপাদান, মাটি কি দিয়ে তৈরি? চলো আমরা খুঁজে বের করি মাটি আমাদের কি নিয়ে তৈরি, ঠিক আছে। আমাদের এখানে একটা পরীক্ষা দেওয়া আছে, এই পরীক্ষাটা এই পরীক্ষাটা করলেই আমরা বুঝতে পারবো আমাদের মাটি কি নিয়ে তৈরি, ঠিক আছে। শুনতেছো তো? হ্যাঁ, মনোযোগ সহকারে শুনবা। এখন দেখো আমাদের কি কি লাগবে পরীক্ষাটা করতে, কি কি লাগবে পরীক্ষা করতে? লাগবে আমাদের একটি পরিষ্কার প্লাস্টিক বোতল। কি লাগবে? পরিষ্কার প্লাস্টিক বোতল।
পরিষ্কার প্লাস্টিক বোতল।
আর কি লাগবে? মাটি। কি লাগবে?
মাটি।
পানি, ঠিক আছে। এই তিনটা জিনিস থাকলে আমরা কি করতে পারবো? মাটি কি কি দিয়ে তৈরি সেটা বের করতে পারবো।
পারবো।
আচ্ছা, আমরা মাটিটা প্লাস্টিকের বোতলে রাখবো। প্লাস্টিকের বোতলে রাখার পর পানি ঢালবো, ঠিক আছে। পানি ঢালবো।
পারবো।
পানি ঢালার পর সেখানে আমরা কি কি দেখতে পাচ্ছি সেই জিনিসগুলো আমরা এখন বলবো। আচ্ছা, শ্রেণী কক্ষের বাইরে গিয়ে কিছু মাটি সংগ্রহ করে আনে। আচ্ছা, আনছি আমরা। প্লাস্টিকের বোতলের সামনে পরিমাণ পরিমাণ মাটি রেখে বোতলের ভিতরে পানি ঢালি, আমি একটু আগে বললাম। আচ্ছা, এই কথাগুলো বলার পরে হ্যাঁ, এখন আমরা কি দেখতে পাচ্ছি? কি দেখতে পাচ্ছি?
পাচ্ছি।
আচ্ছা, আমরা কি লেখা আছে এখানে? আমরা বোতলের উপরিভাগের মাঝখানে এবং বোতলের নিচে বিভিন্ন জিনিস দেখতে পাচ্ছি।
পাচ্ছি।
অবশ্যই পাবো, কিন্তু পাবো কি না? আমরা যদি একটা বোতলে পানি ঢালি, সেখানে যে যদি কোনো হালকা জিনিস থাকে উপরে ভেসে উঠবে, পানির উপর ভেসে উঠবে। আর নিচের যদি পাথর থাকে পাথরগুলো নিচে থাকবে, হ্যাঁ, মাটিটা নিচে থাকবে, বালুটা নিচে থাকবে, হ্যাঁ। আর উপরের ভাসমানগুলা যদি কোনো উদ্ভিদ পচা অংশ থাকে তাহলে সেগুলো কি ভেসে উঠবে, ঠিক আছে।
উঠবে।
হুম, পানির বোতলের উপরের অংশে কিছু জিনিস ভেসে আছে, নিচের বালি পাথর দেখা যাচ্ছে। আমি যেগুলো বললাম সেটাই, হ্যাঁ। এখন তাহলে যেগুলা কথা বললাম এগুলা নিয়েই মাটি তৈরি, এগুলা নিয়েই মাটি তৈরি, এগুলা নিয়েই কি তৈরি?
মাটি তৈরি। মাটি তৈরি।
মাটি তৈরি। আমরা এখন বলতে পারবো মাটি কি দিয়ে তৈরি? আমরা বলতে পারবো তাহলে মাটি নুড়ি পাথর, বালি, কাদা, পানি এবং বায়ু, এই সবগুলো নিয়েই কি তৈরি?
কলম দেওনি আমার
মাটি
তৈরি।
আমার গাছ সেটাই কলম লিখতে না
তৈরি। বোঝা গেছে না বোঝা যায়নি? হুম, হ্যাঁ। আমরা এখানে আরও যদি দেখি যে মাটি সম্পর্কে, তাহলে আমরা আরও বুঝতে পারবো।
কলম
এখানে দেখো, এখানে দেওয়া আছে। মাটি হলো পৃথিবীর উপরের স্তর।
পাবো
মাটি হলো কিসের?
মাটি
পৃথিবীর উপরের
E
স্থল
স্তর, যা পৃথিবীর পৃষ্ঠকে ঢেকে রেখেছে।
L E B
তো কি তাহলে? যা পৃথিবীর পৃষ্ঠকে ঢেকে রেখেছে, পৃথিবীর পৃষ্ঠকে ঢেকে রেখেছে।
E L
যেমন পৃথিবী আমাদের উপরে না, মাটি আমাদের নিচে।
E E
নিচে
মানে আমাদের যেমন ছাদ আছে ঘরের, ওরকম মাটিরও ছাদ আছে কি পৃথিবী। ঠিক আছে, বিভিন্ন উপাদানের সমন্বয়ে মাটি গঠিত। তাহলে একটু আগে যে বললাম উপাদানগুলো, নুড়ি পাথর, বালু, কাদা, পানি, উদ্ভিদের বিভিন্ন পচা অংশ, হ্যাঁ, এসব উপাদানের বিভিন্নতার কারণে মাটি বিভিন্ন প্রকারের হয়ে থাকে। কি বিভিন্ন প্রকার হয়ে থাকে। দেখবা কোথাও বালু মাটি, কোথাও কাদা মাটি, হুম, কোথাও অন্যান্য মাটি রয়েছে। যেমন মাটি।
T W
তারপরে দেখো, আমরা যখন মাটিতে পানি ঢালি, যদি মাটিতে পানি ঢালি ঢালি যদি শুকনো মাটি হয়, সেখানে কিন্তু বুদবুদ শব্দ উঠবে, উঠবে কি না? হ্যাঁ, তখন মাটি থেকে বুদবুদ বের হয়, বুদবুদ বের। তুমি তুমি যদি বালির বালির মাধ্যমে পানি ঢালো, ওখানে কিন্তু বুদবুদ বের শব্দ হবে।
বের হয়।
এতে বোঝা যায় মাটিতে কি রয়েছে? বায়ু রয়েছে। মাটিতে কি রয়েছে? বায়ু রয়েছে।
বায়ু
বায়ু মানে কি? বাতাস। বায়ু মানে কি?
বাতাস।
বায়ু মানে বাতাস। আমরা প্লাস্টিকের বোতলে মাটি বিভিন্ন ধরনের উপাদান দেখতে পাই। মাটি নুড়ি পাথর, বালু, পানি, কাদা, পানি, বায়ু ইত্যাদি দিয়ে তৈরি হয়।
কাঠের গাড়ি মাটি আমার কাঠের।
তাহলে মাটি কি দিয়ে হয় তৈরি বলো তো? নুড়ি পাথর,
মাটি, নুড়ি পাথর, কাদা, বালু,
হুম, পানি, তারপরে পলি, হুম, এগুলো নিয়েই তৈরি হয়।
পানি, বা পুলি ইত্যাদি।
এছাড়া উদ্ভিদ এবং প্রাণী মৃত্যুর পর, কিসের পর?
মৃত্যু
মৃত্যুর পর সেগুলো দেহ পচে মাটিতে মিশে যায়। মাটিতে মিশে যায় না?
হ্যাঁ
মাটিতে মিশে যায়। সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। সময়ের সঙ্গে সঙ্গে কি হয়?
পরিবর্তন হয়।
পরিবর্তন হয়। একে বলা হয় হিউমাস। কি বলা হয়?
হিউমাস।
এই হিউমাস। তাহলে হিউমাস, হিউমাস কি তাহলে? হিউমাস হচ্ছে মৃত্যুর পর যেগুলো দেহ পচে মাটিতে মিশে যায়, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়, হ্যাঁ, তাকেই বলা হয় হিউমাস। এই হিউমাসটা সাধারণত কালো বা গাঢ় রঙের হয়। হ্যাঁ, এই হিউমাসটা গাছের বৃদ্ধিতে সাহায্য করে, মানে সার। কি এক প্রকার সার, এক প্রকার কি সার।
সার সার
এই সারটা যদি গাছের নিচে দেওয়া হয়, গাছটা তাড়াতাড়ি দ্রুত বৃদ্ধি হবে। তাহলে আমরা তাহলে আজকে তাহলে মাটির সম্বন্ধে জানলাম। বুঝা গেছে না জানি?
গেছে।
ধন্যবাদ।